বন্ধুরা, যারা এখানে উপস্থিত হয়েছেন, আজকে আমাদের সংহতি জানাতে যারা এসেছেন, আপনাদেরকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাই। আমরা আসলে এই জায়গায় উপস্থিত হয়েছি কোনো একটা সুখের ঘটনার জন্য না, আমরা এমন একটা পরিস্থিতিতে আজকে এখানে সবাই সমবেত হয়েছি, আসলে এমন একটা ঘটনা পাহাড়ে ঘটেছে সেটার জন্য। আমি কোনো কিছু বলার আগে একটা আবৃত্তিতে শুরু করতে চাই, একটা কবিতা বলতে চাই। কবিতা চাকমার লেখা, রুখে দাঁড়াবো না কেন, রুখে দাঁড়াবো না কেন, যা ইচ্ছে তাই করবে। বসত ভূমি, নিবিড় অরণ্য মরুভূমি, সকালকে সন্ধ্যা পরবর্তীকে বন্ধ। রুখে দাঁড়াবো না কেন, যা ইচ্ছে তাই করবে। জন্মভূমি পরবাসী, নারীকে কৃতদাসী, সৃষ্টিকে অন্ধ, সৃষ্টিকে বন্ধ। অবহেলা অপমানে ক্রোধ, ধমনীতে তুমুল রক্তের স্রোত, আঘাতে আঘাতে ভাঙ বিঘ্ন, চেতনার সমুদ্রে তারুণ্যে বিঘ্ন। আমার সম্পূরক একমাত্র আমি, রুখে দাঁড়াবো না কেন। বন্ধুরা, আজকে আমরা চতুর্থ দিনের মতো শাহবাগে সবাই একত্রিত হয়েছি, সংহতি জানাচ্ছি। এখন আমরা এখানে কেন এসেছি সেটার ঘটনা যদি আমরা একটু জানতে চাই, পার্বত্য চট্টগ্রামে অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী যাকে গণধর্ষণ করা হয়েছে এবং সেই গণধর্ষণের প্রতিবাদে আমরা পাহাড়ের ছাত্র জনতা যখন রাস্তায় আন্দোলন করেছিল এবং এই ধর্ষণের জন্য প্রথম দিনই আমরা আন্দোলন করেছিলাম, কেন আমাদের বোনকে, কেন একজন মারমা কিশোরীকে কেন ধর্ষণ করা হবে? ধর্ষণের মতো জঘন্যতম অপরাধ এই বাংলাদেশে আর হয় না। আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছিলাম এই ধর্ষণের কারণে গত কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা তুমুল আন্দোলনের স্পৃহা আমরা দেখেছিলাম, যখন দেখা গিয়েছিল যে ছোট্ট একটা শিশু আসিয়াকে ধর্ষণ করা হয়েছিল এবং একই সাথে আসিয়া মারা গিয়েছিল, তাকে হত্যা করা হয়েছিল। এবং আমরা যদি আরেকটু দেখি, এই যে গণমাধ্যমে বিভিন্ন জায়গায় আমরা একটা নিউজ চোখের সামনে দেখতেছি যে সাজেকে নাকি হাজার হাজার পর্যটক আটকা পড়েছে। এখন এই সাজেকে যাওয়ার সময় একটা জায়গার নাম আছে 9 মাইল। ওই 9 মাইলে গত কয়েক বছর আগে কৃত্রিমা ত্রিপুরা নামে একজন ছোট্ট কন্যাকে রেপ করা হয়েছিল এবং দুঃখজনকভাবে এই ছোট্ট শিশুকে রেপ করার পরে হত্যার্থ করা হয় এবং তার জনাঙ্গে রক্ত ঢুকিয়ে দেওয়া হয়। এবং এরপরে কিন্তু আমরা ভুলে যাইনি যে বিলাইছড়িতে দুইজন মারমা কিশোরী কন্যা রয়েছে, তাকে ধর্ষণ করা হয়েছিল। এবং আপনারা কিন্তু ভুলে যাননি যে কুমিল্লার ক্যান্টনমেন্টে তরুণকে ধর্ষণ করা হয়েছিল এবং ওখানে তাকে মেরে ফেলা হয়েছিল, হত্যা করা হয়েছিল।
এবং গত কয়েকদিন আগে বান্দরবানে চিয়াংমাই খিয়াংকে, যে মানসিকভাবে আনস্টেবল, তাকেও ধর্ষণ করা হয়েছিল এবং তাকেও হত্যা করা হয়েছিল। এবং এই ধর্ষণের ঘটনাগুলো শুধুমাত্র পাহাড়ে ঘটছে বলে আমি বলছি না, এই ধর্ষণের ঘটনাগুলো পাহাড় এবং সমতলে উভয় ক্ষেত্রে সমানতালে চলছে। অথচ এটা হওয়ার কথা ছিল যে আমরা সবাই পাহাড় এবং সমতলে যে ধর্ষণগুলো হচ্ছে সেগুলোর প্রতিবাদ জানাবো। কিন্তু বন্ধুরা, আপনারা একটা জিনিস খেয়াল করুন, যখন সমতলে আসিয়াকে ধর্ষণ করা হয়, তাকে হত্যা করা হয়, তখন কিন্তু আমরা সবাই রাস্তায় দাঁড়াচ্ছি, পুরো একটা বিশ্ববিদ্যালয়ের মানুষজন গভীর রাতে আমরা আন্দোলনে নামছি। কিন্তু যখন কোনো একটা পাহাড়ি কিশোরী কন্যাকে ধর্ষণ করা হয়, তখন কিন্তু কেউ রাস্তায় নামছে না। বরং যারা এই আন্দোলনের বিরুদ্ধে, যখন এই ধর্ষণের বিরুদ্ধে যারা রাস্তায় নামে, যারা আন্দোলন করতে চায়, তাদেরকে রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক তুলে নেওয়া হয়। আপনারা জানেন, যেদিন ধর্ষণের জন্য একটা আন্দোলন করা হয়েছিল খাগড়াছড়িতে, তারপরের দিন একজন মারমা স্টুডেন্ট কাউন্সিলের যে খাগড়াছড়ি শাখার সাধারণ সম্পাদক, তাকে রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক তুলে নেওয়া হয়। এবং আমরা যখন এটার পরিপ্রেক্ষিতে আমরা যখন আন্দোলন শুরু করলাম, যখন আমরা রাজপথে গেলাম, তখন তাকে ছেড়ে দিতে বাধ্য হয়। এবং তার পরবর্তীতে আমরা যখন একটা অবরোধ কর্মসূচি নিলাম, তখন কিন্তু দেখা গেল আমরা শান্তিপূর্ণভাবে এই হরতাল আমরা পালন করছিলাম, কিন্তু শেষ পর্যন্ত দেখা গিয়েছিল এই শান্তিপূর্ণ আন্দোলন কিন্তু আসলে শান্তিপূর্ণ অবস্থায় থাকেনি। আমরা চেয়েছিলাম একটা শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচি পালন করতে, কিন্তু দুপুরের পর থেকে খাগড়াছড়ির বিভিন্ন এরিয়াতে আক্রমণ করা হয়। মহাজনপাড়া নামক জায়গায় আক্রমণ করা হয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে সন্ধ্যাবেলায় যেখানে খাগড়াছড়িতে 144 ধারা জারি করা হয়েছিল, ওই 144 ধারা জারির মধ্যেও খাগড়াছড়ির যে একটা বৌদ্ধ বিহার আছে, ইয়ঙ্গ বৌদ্ধ বিহারে, সেখানে দুইজনকে জখম করা হয় এবং এখনো তারা কিন্তু মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তাহলে বন্ধুরা, আমার কাছে একটাই প্রশ্ন যে আমরা কোন একটা অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নামছি, 144 ধারা জারি থাকছে, তারপরেও কেন এই ধরনের হামলাগুলো হচ্ছে? এবং আমি এই জখমের ঘটনার পরপরই জেলা প্রশাসকের সাথে কথা বলেছিলাম, উনি আমাকে একটাই উপদেশ দিয়েছিলেন, আপনি আপনার কমিটির মানুষজনকে বোঝান। বন্ধুরা, আমি কি বোঝাবো? মানে আমি কি বলবো যে ধর্ষণ হয়েছে, আপনারা সবাই নিজের ঘরে গিয়ে বসে থাকুন? এখন কি বসে থাকার সময়?
সময় নাই।
একটা আন্দোলন আমরা করছি, কেন করছি? একটা ধর্ষণ হয়েছে, সেটার বিরুদ্ধে যখন আমরা আন্দোলন করছি, এখন আমার কমিউনিটিকে বলবো যে আমরা প্রতিদিন ধর্ষণের শিকার হবো এবং আমরা লেজ গুটিয়ে বাসার মধ্যে বসে থাকবো, এমন কি হওয়ার কথা ছিল? আমরা কি এমন বাংলাদেশ স্বপ্ন দেখেছিলাম? এবং তার পরবর্তীতে আজকের দিনে যখন আবার এই অবরোধ কর্মসূচি চলমান ছিল, সকাল থেকে গুইমারাতে, খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলাতে আমরা দেখেছিলাম কিভাবে এই নৃশংস ঘটনাগুলো ঘটছে। গত 3 দিন আগে এখানে সাসিন যে ছিল মারমা স্টুডেন্ট কাউন্সিলের, উনি যে আমাদের সহযোদ্ধা, উনি আমাদের সাথে শাহবাগে একসাথে আমরা আন্দোলন করেছিলাম। আজকে দেখলাম তিনি ফেসবুকে লাইভে এসেছেন, তার মায়ের যে দোকান ছিল সেটা পুড়িয়ে দেওয়া হয়েছে, সেটার পাশে একজন ছিল নিনি, ওই নিনি ভাইয়ের দোকান শেষ করে দেওয়া হয়েছে এবং ওখানে অনেকগুলো গাড়ি সহ অনেকগুলো দোকানপাট ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং রাষ্ট্রীয় বাহিনীর সহায়তায় প্রকাশ্যভাবে গুলি করে এখনো পর্যন্ত 3 জন মানুষ মারা গিয়েছে। আপনারা বুঝতে পারতেছেন আমাদের টাকায় যে রাষ্ট্র বাহিনী গুলি কিনে, আবার আমাদের ট্যাক্সের টাকায় যে যে গুলিগুলো কেনা হয় আমাদেরকে প্রোটেক্ট করার জন্য, সেগুলো নিয়ে আবার আমাদের উপর হামলা করা হয় এবং এটাই বাংলাদেশে চলছে। আমরা তো আসলে কোনো ধরনের সহিংসতা চাচ্ছি না। পাহাড়ের মানুষজন বরাবরই শান্তিপ্রিয় ছিল, আমরা সবাই চাই একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপন করতে। কিন্তু বারবার বারবার আমরা যখন কোনো একটা অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে যাই, আমরা যখন কোনো একটা আন্দোলনে, যৌক্তিক আন্দোলনের রাস্তায় নামি, বারবার আমাদেরকে সাম্প্রদায়িকতার নাম করে থামিয়ে দেওয়া হয়। ইভেন আজকে আমরা সেপ্টেম্বর মাসে কথা বলছি, 2025 সাল, 2024 সালে গণ অভ্যুত্থানের পরে আমরা যখন সবাই একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছিলাম, একটা নতুন রাষ্ট্র সংস্করণের কথা ভাবছিলাম, ওই একই সবাইয়ের মধ্যে 2024 সালে এই একই সেপ্টেম্বর মাসে চারজনকে হত্যা করা হয়। অনেক চাকমাকে রাঙামাটিতে 20 সেপ্টেম্বর সবাই গণপিটুনিতে হত্যা করা হয়েছিল এবং এর আগে রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক দুলাল চাকমাকে হত্যা করা হয় এবং রুবেল ত্রিপুরা, ধনরঞ্জন চাকমাকে মানে হত্যা করা হয়। এবং এর পরবর্তীতে আমরা কিন্তু দেখেছিলাম এই ঢাকার মতো জায়গায়, যেটাকে আমরা মনে করি ঢাকা তুলনামূলকভাবে অন্যান্য জায়গা থেকে আমরা সেফটি কথা বলতে পারছি, সেই জায়গায়ও মতিঝিলের মতো জায়গায় এনসিটিবিতে রূপায় শ্রেষ্ঠ চাকমার উপরে হামলা করা হয়। তাহলে এই ঘটনাগুলোকে বারবার ঘটছে, আপনারা কি মনে করছেন এগুলো বিচ্ছিন্ন কোনো ঘটনা? আমরা কিন্তু মনে করছি না এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা। বারবার এই অন্যায়গুলোর বিরুদ্ধে আমরা যখনই কথা বলছি, বিভিন্ন গ্রুপের নামে, সংগঠনের নাম করে, সংগঠনের নাম করে আমাদের উপর হামলা করা হয়। বন্ধুরা, আজকে আমরা এই শোকের দিনে কিন্তু উপস্থিত হইনি। আমাদের পাশে কিন্তু আরেকটা প্রোগ্রাম চলছে, যেখানে শিল্পকর্মের মাধ্যমে আমরা আমাদের এই যে আন্দোলনটুকু আছে সেটা সংহতি জানাচ্ছি এবং এটার পরপরই কিন্তু আমরা ওদিকে সংহতি জানাতে যাবো। এবং আমি এই কথাটা বলতে চাই যে বাংলাদেশে যে কোনো অঞ্চলে যে কোনো জায়গায় ধর্ষণ হোক না কেন, এই প্রতিটি ধর্ষণের আমরা বিচার চাই। এই যে ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে আমরা এই আন্দোলন করছি, সেখানে শুধুমাত্র একজন অপরাধীকে গ্রেপ্তার করা হয়েছিল, এখন বাকি দুজনকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। রাষ্ট্র চাইলেই কিন্তু একটা দিনেই এই অপরাধী ধর্ষকদেরকে হত্যা করতে মানে গ্রেপ্তার করতে পারে, কিন্তু এই ধরনের কোনো প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি না। আমি কোনো দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও করছি না, আমি শুধু বলতে চাই প্রথাগত যে শাস্তি ব্যবস্থা আছে অ্যাটলিস্ট তাদেরকে গ্রেপ্তার করে একটা শাস্তির ব্যবস্থা করা হোক। আপনারা যদি শাস্তির ব্যবস্থা না করেন, অপরাধের যে কার্যক্রমগুলো আছে সেগুলো কিন্তু বারবার চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকবে এবং আপনি যদি কথা না বলেন নেক্সট টার্গেট হবেন আপনি। আমি আর বিশেষ কিছু বলবো না। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনারা যে এখানে উপস্থিত হয়েছেন তার জন্য আমি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করছি পাহাড় এবং সমতলে যে কোনো অন্যায়ের বিপক্ষে আমরা একসাথে লড়বো, একসাথে প্রতিরোধ গড়ে তুলবো। সবাইকে ধন্যবাদ।